বন্ধুরা, আজকে তোমাদের সামনে যে সিনেমার ট্রেলার নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দাগি। এই দাগি সিনেমাটিতে অভিনয় করেছেন আরিফিন শুভ। আরিফিন শুভ একজন সৎ পুলিশ অফিসার। এই সৎ পুলিশ অফিসারের জীবন কাহিনী নিয়ে রচিত দাগি সিনেমার গল্পটি। দাগি সিনেমা একজন সৎ নীতিবান পুলিশ অফিসার রুদ্রর জীবন কাহিনীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সিনেমা শুরুতেই দেখা যায় রুদ্র একজন আদর্শবান পুলিশ অফিসার, যিনি সমাজের দুর্নীতিবাজ অপরাধীদের বিরুদ্ধে লড়াই করেন। তিনি তার কর্তব্য পালনে কখনো আপোষ করেন না, যার ফলে তার অনেক শত্রু তৈরি হয়। শহরের প্রভাবশালী ডন আসিফ অবৈধ ব্যবসা, মাদক চোরাচালান এবং খুনি বাজির মাধ্যমে রাজত্ব কায়েম করে রেখেছে। তার সঙ্গে পুলিশের এক অংশ জড়িত, যারা আসিফের অপরাধকে প্রশ্রয় দেয়। কিন্তু রুদ্র এ ধরনের অন্যায় বরবাদ করতে পারেন না। সে নিজের জীবন বাজি রেখে আসিফের অপরাধের প্রমাণ সংগ্রহ করে এবং তাকে আইনের আওতায় আনার শপথ নেয়। রুদ্র ব্যক্তিগত জীবনেও টানাপোড়েন চলছে। তার প্রেমিকা মাহিয়া মাহি চায় সে একটু নিরাপদ জীবন যাপন করুক, কিন্তু রুদ্র জানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হলে তাকে লড়াই চালিয়ে যেতে হবে। অন্যদিকে আসিফ ও তার সন্ত্রাসী বাহিনী রুদ্রকে থামানোর জন্য তার পরিবার ও ভালোবাসার মানুষকে টার্গেট করে। এক পর্যায়ে আসিফের বিরুদ্ধে কঠোর প্রমাণ সংগ্রহ করেন রুদ্র, তাকে গ্রেপ্তার করে। কিন্তু দুর্নীতিগ্রস্ত প্রশাসন ও আসিফের ক্ষমতা তাকে ছাড়িয়ে আনতে সাহায্য করে। কিন্তু মুক্তি পেলেই আসিফ রুদ্রর পরিবারকে হত্যা করার পরিকল্পনা করে এবং তার সবচেয়ে কাছের মানুষকে নির্মমভাবে হত্যা করে। এই ধাক্কায় রুদ্র আরও প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। সে আইনের পথ থেকে সরে এসে আসিফকে নিজের পদ্ধতিতে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। চূড়ান্ত সংঘর্ষে রুদ্র আসিফ ও তার পুরো গ্যাংকে একে একে ধ্বংস করে ফেলে। শেষ দৃশ্যে দেখা যায় রুদ্র ক্ষতবিক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। প্রতিশোধ সম্পন্ন হলে তার জীবন দাগি হয়ে গেছে। অপরাধের নামে সে নিজের এক ধরনের হিংসত্বায় জড়িয়ে ফেলেছে। সিনেমাটি সমাজের দুর্নীতি, আইনের অপপ্রয়োগ এবং ব্যক্তিগত প্রতিশোধের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে। রুদ্রর ন্যায় বিচার প্রতীক হলেও সে শেষ পর্যন্ত নিজের সিস্টেমের অন্যায়ের শিকার হয়। দাগি নামটি শুধু অপরাধীদের জন্য নয়, রুদ্র নিজের জীবনে চিরস্থায়ী এক দাগ রেখে যায়।